পিএসজির জার্সিতে লিওনেল মেসির প্রথম গোলে ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটিকে হারালো psg। নিজেদের মাঠে এ গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে 2-0 গোলে হার পেপ গার্ডিওলার দলের। 20,000 কোটি টাকা দামের একটা ম্যাচ, দুই দলের খেলোয়াড়দের ক্রয় মূল্য এমনটাই দাঁড়ায়। প্যারিসে ফাইনালের আগে আর এক ফাইনাল। মেসির ফেরার ম্যাচ দেখতে স্টেডিয়ামে তিল ধরানোর ঠাঁই নেই। প্রতিপক্ষ যে মেসির সাবেক কোচ পেপ গার্ডিওলার ম্যানচেস্টার সিটি। ক্লাব ব্রুগার সঙ্গে ম্যাচের একাদশ থেকে 4 পরিবর্তন নিয়ে মাঠে নামে পচেত্তিনোর দল। মাঠে দর্শকদের আড়মোড়া ভাঙার আগেই গোল। 7 মিনিটে সিটির ডিফেন্স ফাঁকি দিয়ে অবিশ্বাস্য এক গোল করেন ইদ্রিস গুয়ে। ম্যাচের লিড the প্যারিসিয়ানদের। গোল খেয়ে অল অ্যাটাক ফুটবল খেলতে থাকে সিটিজেনরা। গোল পরিশোধে হন্যে হয়ে ওঠে গ্রিলিশ ডিব্রুয়েনরা। 25 মিনিটে ম্যান সিটির জোড়া আক্রমণ পোস্টে লেগে ফেরে। ভাগ্যদেবী যেন করল রসিকতা। প্রথমার্ধের শেষ ভাগে গোল পরিশোধের জন্য সিটিজেনরা এমন আক্রমণ চালায় বারবার। তবে পিএসজির যে আছে এক বাজপাখি ডোনারুমা, বারবার তার গ্লাভস মান বাঁচানোয় লিড নিয়ে বিরতিতে যায় psg। মেসি, নেইমার ও এমবাপ্পের 340 মিলিয়ন ইউরোর আক্রমণ ভাগে আক্রমণ বিশ্ব অবলোকন করে ম্যাচের দ্বিতীয়ার্ধের 74 মিনিটে। কাউন্টার অ্যাটাক থেকে কিলিয়ান এমবাপ্পে বুদ্ধিদীপ্ত পাচে পিএসজির জার্সিতে প্রথম গোল করেন লিওনেল মেসি। সব অপবাদ যেন বিগ ম্যাচে ঘুচিয়ে দিলেন আর্জেন্টাইন সুপারস্টার। এর আগে দুই দলের 5 দেখায় কখনো জিততে পারেনি psg, কিন্তু এবার যে ভিন্ন গল্প। তাই তো পুরো ম্যাচে যে কটা আক্রমণ করেছে ম্যানচেস্টার সিটি তার অর্ধেকও করতে পারেনি মেসি নেইমারের দল। তবুও ম্যাচ জিতল psg। জয়ের বড় নায়ক পিএসজির ইটালিয়ান গোলরক্ষক ডোনারুমা। মেসির প্রথম গোলে চ্যাম্পিয়ন্স লিগে প্রথম জয় পিএসজির, তাও আবার এ গ্রুপের শীর্ষে থেকেই।